স্বৈরাচার বাংলাদেশ থেকে নিপাত হয়েছে। শেখ হাসিনা তার প্রায়শ্চিত্তের কারণে বাংলাদেশকে ছাড়তে হয়েছে। এই অভিশাপ মানুষের অভিশাপ, এই অভিশাপ জনগণের অভিশাপ, এই অভিশাপ যাদেরকে অত্যাচার নির্যাতন করেছে তাদের অভিশাপের কারণে আসছে আওয়ামী লীগের প্রায়শ্চিত্ত। আমরা আপনাদেরকে বলছি, আমরা ক্ষমতায় এসে নাই, কিন্তু আজকে আমাদের মধ্যে ঐক্য থাকতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য ছিল বলে আজকে স্বৈরশাসককে আমরা রাজপথ থেকে সরিয়ে নির্বাসনে পাঠিয়ে দিয়েছি। তার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার উত্তরসূরি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদেরকে সবসময় উৎসাহ দিয়েছেন। উনি বলেছিলেন রাজপথ ছাড়বেন না, আমরা রাজপথ ছাড়ি নাই, আমরা রাজপথে আছি, বিগত দিনে ছিলাম, এখনো আছি, ইনশাল্লাহ আগামী দিনে আমরা থাকবো। সবাইকে বলি, অনেক কষ্টের মাধ্যমে আমরা কিন্তু স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতার মূল্য আমাদেরকে দিতে হবে। আমরা যদি তাদের মতো আবার মাঝে গেটে লুটপাট করে যদি আমাদের ইজ্জত এবং ভবিষ্যৎ নষ্ট করে, এদেশের জনগণের কাছে আমরা ঠাঁই পাবো না। তার জন্য সবাইকে সতর্ক করে দিয়ে বলছি, কম খাই কম পড়ে, কিন্তু নির্দোষ হিসেবে সমাজের জন্য আত্মপ্রকাশ করতে পারি, সেই প্রত্যয় আমাদের থাকতে হবে। তারেক রহমানের কাছে আমরা আজকে ওনার কাছে শুধু আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমরা মাঠে এসেছি, কারণ উনি একমাত্র ব্যক্তি Brahmanbaria রাজনীতির বিভাজনকে ঐক্য করে অতি অল্প সময়ে এমন একটি সুন্দর কমিটি দিয়েছে যা সর্বস্তরের জনগণের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। তার জন্য তারেক রহমানের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই হাত তুলে বলুন, আমরা আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আমাদের এই সুন্দর সংসার যেভাবে সাজিয়ে দিয়েছেন, আপনার ইজ্জত সম্মান, আশরাফি বেগম খালেদা জিয়ার ইজ্জত সম্মান আমরা রাখতে পারি সে প্রত্যয় করে সবাইকে ধন্যবাদ দিয়ে বক্তব্য সমাপ্ত চাচ্ছি। খুদা হাফেজ।